তো গাইস দেখো দেখো দেখো, এখানে আমাদের M87 ফ্রিতে দেওয়ার তারিখও দেওয়া হয়েছে। তো কয় তারিখে দেবে আমি বলে দেবো। তারপরে আমাদের গাড়ির স্ক্রিনটা দেখো কীরকম করে ভারতের ছবি দেখাবে। তারপরে আমাদের দেখো ফ্রি ফায়ার আনব্যান, মানে ব্যান হতে পারবে না কোনো সময়ও। তো আমাদের ফ্রি ফায়ারটা ভালোই চলবে। তারপরে দেখো ইন্ডিয়ান ফ্রি ফায়ারটা ভালো হবে। তারপরে আমাদের নেক্সট কত আপডেটে আপনারা ফ্রি ফায়ার ডাউনলোড করতে পারেন, 362 এমবিতে আপনারা ফ্রি ফায়ার গেমটাকে ডাউনলোড করতে পারবে। তারপরে আমাদের নেক্সট আপডেট হলো AC80 Evo. তারপরে এখানে দেখো ইভোটা খুব সুন্দর দেখাচ্ছে। তারপরে আমাদের মোবাইল স্ক্রিনে কীরকম দেখাবে গেমটা তার একটা রিভিউ করে দেখালাম। নেক্সট আপডেট হলো নেক্সট ইমোট পার্টি। ইমোট পার্টিটা আমাদের ফ্রিতে দেওয়ানো হবে কিছু ইমোট, তো কবে দেওয়া হবে আমি নেক্সট আপডেটে বলে দেবো। তারপরে আমাদের কোবরা বাল্ডিং আমাদের দেখো সামনের সপ্তাহে চলে আসবে। তো তারপরে নেক্সট আপডেট হলো যে video টা বানাতে খুব কষ্ট হচ্ছে, দিক্কাত হচ্ছে, তো একটু video টাকে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। তো আমাদের ইমোট কিন্তু ফ্রিতে দেওয়ানো হবে, তার একটা রিভিউ করে দেখালাম। নেক্সট আপডেট আমাদের Evo M87 free fire. তো এখানে দেখো কয় তারিখে দিবে, ওটা সামনের মাসে দিবে। তারপরে এই যে দুইটা স্ক্রিন, তো আপনাদের কোনটা ভালো লেগেছে 200% কনফার্ম দিয়ে দিবে। তারপরে আমাদের নেক্সট 9 ডায়মন্ডের স্পিনের যে ইমোট পার্টিটা, তো ওইটারও রিভিউ করে দেখালাম। এটার ডেট হলো সামনের সপ্তাহ কিছুদিন বাকি আছে। তারপরে দেখো ওই যে আমি বলে দিলাম যে এইটা আমাদের ফিরতে দিবে, তো এটা চার্জ আছে আসার সামনের দুদিনের মধ্যেই। তারপরে আমাদের নেক্সট আপডেট হলো আমাদের ইভো 87, তো এটাও কিন্তু আসার সেই চার্জ আছে। তো video টা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তারপরে আমাদের ফ্রি ফায়ার লোগোটা, ইন্ডিয়ান লোগোটা দেখো কী রকম হবে, তো কী রকম লাগলো তোমাদের কমেন্ট করে বলো। তারপরে গাইস আমার video টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তারপরে আমাদের নেক্সট আপডেট UMP Evo. তো UMP ইভোটা সামনের সপ্তাহে লাখ লয়ারে চলে আসবে, এখানে আমরা ডায়মন্ড স্পিন করে লাখ।